২০০৮ সালে একটি গানের রিয়ালিটি শোয়ের মাধ্যমে রাজকীয় অভিষেক হয় শিশুশিল্পী সাবরিনা পড়শীর। ঠিক তার আগের অধ্যায়টা ছিল নাচের। গানের চাপে নাচটা হারালো শৈশবেই। মজার তথ্য হলো, গায়িকা হয়ে জনপ্রিয়তার তুঙ্গে থাকার পর তার পরিচিতি মিলল নায়িকারূপে। এক যুগ আগে বর্ণমালা নামের ব্যান্ড গঠন করেছিলেন সঙ্গীতশিল্পী সাবরিনা পড়শী। নিজের ব্যান্ড নিয়ে প্রথমবার সৌদি আরবে কনসার্ট করতে যাচ্ছেন তিনি। ২৩ নভেম্বর সৌদি আরবের রিয়াদ শহরের আল সুয়াইদি পার্কে গান শোনাবে বর্ণমালা। এক ভিডিও বার্তায় পড়শী বলেন, ২০২৪ সালের রিয়াদ সিজনে অংশগ্রহণ করতে পেরে আমি খুব আনন্দিত। ২৩ নভেম্বর রিয়াদের আল সুয়াইদি পার্কে আমার ব্যান্ড বর্ণমালাকে নিয়ে প্রবাসী বাঙালিদের গান শোনাবো। এই অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত, সবাইকে আমন্ত্রণ। গত ১০ আগস্ট এই অনুষ্ঠানটি সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শেষ মুহূর্তে অনিবার্য কারণে কনসার্টটি পিছিয়ে দেওয়া হয়। অবশেষে রিয়াদে হচ্ছে আয়োজনটি। ২১ নভেম্বর সৌদির উদ্দেশ্যে ব্যান্ড সদস্যদের নিয়ে ঢাকা ছাড়ার কথা রয়েছে পড়শীর। এদিকে চলতি বছর থেকে নিজের ইউটিউব চ্যানেলে মন দিয়েছেন পড়শী। উদ্যোগ নিয়েছেন নিজের চ্যানেল থেকে নিয়মিত গান প্রকাশ করার। সেই লক্ষ্যে সম্প্রতি নতুন একটি গানের মিউজিক ভিডিওর শুটিং শেষ করেছেন তিনি। কথা একটাই শিরোনামের গানটিতে পড়শীর সঙ্গে গেয়েছেন ইমরান মাহমুদুল। রবিউল ইসলাম জীবনের লেখা গানটির সুর ও সঙ্গীত আয়োজনও করেছেন ইমরান। ভিডিও নির্মাণ করেছেন সৈকত রেজা। নতুন গান নিয়ে পড়শী বলেন, আমার ইউটিউব চ্যানেলের জন্য নিয়মিত গান করছি। চলতি বছর দুটি গান প্রকাশ পেয়েছে। কথা একটাই তৃতীয় গান। এর আগে ইমরান ভাইয়ের সঙ্গে আমার গানগুলো জনপ্রিয়তা পেয়েছে। নতুন গানটিও সবার ভালো লাগবে বলে আমার ধারণা। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.